আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমাদের এই প্রজেক্টের মধ্যে মানে রেনু অনেক বেশি হয়ে গেছে, ওভার হয়ে গেছে। তো আমরা চাইতেছি আর কি যে এক টান দিই কিছু মাছ আমরা বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। তো এই চার পাঁচ দিনের মধ্যে আমরা অল্প কিছু মাছ বিক্রি করে দিব, যে মাছগুলো একটু হাতলা হয়ে যাক। হ্যাঁ, হাতলা হয়ে গেলে তাহলে আর মাছগুলো পুকুরে ঠিক মতন থাকবে এবং ভালো থাকবে। আলহামদুলিল্লাহ মাছ সাইজও সবগুলো একই রেট আছে, বিক্রি করলেও আমরা ভালো দামে বিক্রি করতে পারবো। তো মাছ আছে আলহামদুলিল্লাহ, প্রচুর মাছ আছে। মাছ আছে বলতে প্রায় দেড় লক্ষ মাছ হতে পারে সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তো একটা মাছ যদি এক টাকা করে যদি বেচি না, তাহলে দেড় লক্ষ টাকা। একটা মাছ যদি এক টাকা করে বিক্রি করি তারপরেও দেড় লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ একবার কিনারে চলিয়ে আসে যে।
আগে পুকুরে যে পরিমাণ শ্যাওলা জমতো, এখন আর ওই পরিমাণ শ্যাওলা জমে না, কারণ মাছ এখন বড় হয়েছে, সাইজ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখন সোলাই বলাই খাইয়ালা, মানে শ্যাওলা টেওলা এখন আর পুকুরে তেমন একটা রাখে না। এদের ক্ষুধা বাড়ছে তো এখন এই যে যে পুকুরে শ্যাওলা হইবার আগেই এরা শ্যাওলা খাইয়ালায়। এখন এই এই পুকুরে আপনারা আগে দেখছেন যে আমার পুকুরে প্রচুর পরিমাণে শ্যাওলা জমতো, এখন আর শ্যাওলা জমতে আর দেয় না মাছে। এই মাছে শ্যাওলা টেওলা খায়, অনেক ফ্যাট ভরিয়া যায়, আর খাদ্য আমাদের অনেক বাঁচি যায়, মানে ওই পরিমাণ এখন খাদ্য আর দেওয়া লাগে না।
খা। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।